সেকেন্ড টাইম যারা প্রিপারেশন নিতে তাদের একটা কমন কোশ্চেন যে আমি তো সেকেন্ড টাইম দিচ্ছি, তো আমার স্বপ্ন সেকেন্ড টাইম দিব বা টপ করবো। সো সেকেন্ড টাইম দিয়ে কি আদৌ টপ করা সম্ভব? হ্যাঁ সম্ভব। সেকেন্ড টাইম দিয়ে সেকেন্ড নয় ফার্স্ট হয়েছে, এরকম উদাহরণ বহুত আছে। সো আজকের এই ভিডিওতে আমি একদম জ্বলন্ত উদাহরণ নিয়ে আসবো, সে ফাহিম। ফাহিম হচ্ছে আমাদের স্টুডেন্ট ছিল এবং সে বর্তমানে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ইউনিটে নন কমার্স থেকে ফার্স্ট হয়েছিল। সো ফাহিম যদি পারে সেকেন্ড টাইম দিয়ে ফার্স্ট হতে, তুমি কেন পারবে না? সো ফাহিম, তুমি বর্তমানে কোথায় আছো? তুমি সেকেন্ড টাইম দিয়ে তুমি কোথায় আছো একটু জাস্ট বলো।
আমি বর্তমানে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে ব্যবসায় প্রশাসন অনুষদে আছি। আমি ফাইন্যান্স অ্যান্ড ব্যাংকিং ডিপার্টমেন্টে পড়াশোনা করছি। আমি এবছর ইউনিটে নন কমার্স থেকে ফার্স্ট এবং সি ওয়ান ইউনিটে বাইশতম, সি ইউনিটে একশো বিশতম এবং বি ইউনিটে দুইশো চৌত্রিশতম হয়েছি এবং আমি একজন সেকেন্ড টাইমার ছিলাম।
আচ্ছা, তো তুমি তো শুনলাম যে ফাহিম সেকেন্ড টাইম দিয়ে এতগুলো জায়গায় জাবির মতো একটা কম্পিটিশন যেখানে সবচেয়ে বেশি ভর্তি কন্টেস্ট হয়, সেখানেও সে কয়েক চারটা ইউনিটে সে পজিশন করেছে, তার মধ্যে একটাতে কিন্তু ফার্স্ট হয়েছে। সো ফাহিম যদি সেকেন্ড টাইম দিয়ে ফার্স্ট হতে পারে, তোমরা কেন পারবে না? সো এক্ষেত্রে ফাহিম শর্টকাটে বলতে চাই যে আসলে কোন কোন পয়েন্ট ওদের দরকার।
সর্বপ্রথম একটা নির্দিষ্ট লক্ষ্য রাখা দরকার যে আমি এখানে যাব, আমি এই লক্ষ্য নিয়ে আমি আগাচ্ছি, যে আমি এই ইউনিটে পড়বো অথবা এই সাবজেক্টে পড়বো, এই বিশ্ববিদ্যালয়ে পড়বো। একটা নির্দিষ্ট লক্ষ্য রাখতে হবে, তারপরে আস্তে আস্তে আগাইতে হবে। আর নিজের উপর আত্মবিশ্বাস রাখতে হবে, কারণ আত্মবিশ্বাস ছাড়া তোমার কোনো কিছুই সম্ভব না। তুমি চারপাশে অনেক কথা শুনবা, তোমার আত্মবিশ্বাস আস্তে আস্তে ভঙ্গুর মনে হবে, কিন্তু তোমার এটা ধরে রাখতে হবে। আর পড়তে হবে, লেখাপড়া তো মাস্ট। আর তুমি কম পড়ো বেশি পড়ো, কিন্তু ডেইলি কিছু না কিছু পড়তে হবে। সেটা এক ঘন্টা হোক আর তুমি পাঁচ ঘন্টা পড়ো, সেটা তোমার যার যার ব্যক্তিগত ক্যাপাসিটির উপর নির্ভর করে, কিন্তু পড়ালেখার একটা গতি ধরে রাখতে হবে, হাল ছাড়া যাবে না, আশা রাখতে হবে, তারপরে আস্তে আস্তে এভাবে আগিয়ে যেতে হবে।
ওকে, সো ফাহিম যে পয়েন্টগুলো বললো, দেখো কি বলতেছে যে পড়াশোনার জন্য তুমি যতক্ষণ পড়ো কোনো সমস্যা নাই, বা যেহেতু সেকেন্ড টাইম প্রিপারেশন প্রায় আট থেকে নয় মাস হবে কন্টিনিউয়াসলি, তুমি ধরো তুমি আজকে পড়লা দুই ঘন্টা, করে পড়লা তিন ঘন্টা, হুট করে একদিন অফ করলা না, এমনটা চলা যাবে না। তোমাকে রেগুলারলি মেনটেন করতে হবে। তোমাকে তুমি আজকে ভাবলা যে আমি সেকেন্ড টাইম দিব, বাট তোমার দুই মাস পরে তিন মাস তোমার ফ্লোটা নষ্ট হয়ে গেল, না, এরকম করা যাবে না। তোমার ফার্স্ট থেকে লাস্ট অবধি লেগে থাকতে হবে। এই যে সেকেন্ড টাইম আর ও বললো যে হতাশাটা কাজ করবে, স্বাভাবিক, ওরও হতাশা কাজ করছে একটা সময় যে কেন সেকেন্ড টাইম দিচ্ছি, এই যে অনেক সময় ফ্যামিলি সাপোর্ট না থাকা, হ্যাঁ এরকমটা হবেই। তারপরেও আমাদের একদম লাস্ট পর্যন্ত লেগে থাকা লাগবে। সো সেকেন্ড টাইম হিসাবে আমি জাস্ট একটা কথাই বলবো, যেটা ফাহিম রিপিট করতেছে বারবার, সেটা হচ্ছে যে পড়াটা গুরুত্বপূর্ণ, তবে এর থেকে বেশি গুরুত্বপূর্ণ হচ্ছে নিজেকে মোটিভেট রাখা, সেটা একদম শেষ পর্যন্ত মোটিভেট রাখা। সো আমাদের সেকেন্ড টাইম আইসো আমাদের সেকেন্ড টাইম অপটিমিস্টিক ব্যাচ আছে, সেকেন্ড অপটিমিস্টিক ব্যাচটা আমি একটু বলে দিচ্ছি, যেখানে হচ্ছে আমাদের ক্লাস শুরু হয়েছে দশই জুন থেকে, এবং আমাদের সাথে আমাদের ফাহিম ও থাকবে হচ্ছে আমাদের একজন মেন্টরশিপ হিসেবে, যেখানে ফাহিম হচ্ছে আমাদের কোশ্চেন সব ক্লাসগুলো নেবে এবং সেকেন্ড টাইমের যে গাইডলাইন সেশনগুলো আছে সেখানে ফাহিম তোমাদের সাথে। সো আমি একটু দেখে দিচ্ছি আমাদের কী থাকবে অপটিমিস্টিক ব্যাচে।
দেখো আমাদের এখানে হচ্ছে বাংলার জন্য পঞ্চাশটি ক্লাস, আমাদের ইংরেজির জন্য পঞ্চাশটি ক্লাস, জিকে থাকবে চল্লিশটি ক্লাস, ম্যাথ থাকবে তিরিশটি ক্লাস। তবে এখানেই শেষ না, আমাদের প্রত্যেকটি ক্লাস হচ্ছে অবশ্যই এর থেকে বেশি হবে। এবং এখানে দেখো মজার বিষয়টা হচ্ছে যে আমরা এখানে প্রত্যেকটা আলাদা আলাদা ব্যাচ নিয়ে, তুমি দেখো আমাদের বিইউপি আলাদা ব্যাচ, আমাদের জেইউ আলাদা ব্যাচ, আমাদের গুচ্ছ আলাদা ব্যাচ এবং আমাদের আরইউসির জন্য আলাদা রিভিশন ব্যাচও থাকবে। তুমি দেখো তোমার স্বপ্ন, তুমি সেকেন্ড টাইম দিয়ে ভালো ইউনিভার্সিটি তুমি যাবা, তোমার স্বপ্ন হয় জাহাঙ্গীরনগর অথবা বিইউপি অথবা গুচ্ছ অথবা রাবি চবি, তুমি যদি একটা কোর্সে আসো সব তুমি পেয়ে যাবে জাস্ট আমাদের একটা কোর্সের মাধ্যমে। ফার্স্টে আমরা এখানে হচ্ছে ফাউন্ডেশন কোর্স করাচ্ছি, যেখানে আমরা তোমার বেসিকগুলো দিব, দেন বিইউপি যখন আসবে ফ্রিতে এনরোল করে দিব, ফুল ফোকাস বিইউপি ব্যাচ, গুচ্ছ আসবে গুচ্ছ ফোকাস, চট্টগ্রাম আসবে চট্টগ্রাম ফোকাস, এভাবে আমরা স্টেপ বাই স্টেপ আগাবো। এখানে হচ্ছে আমরা ডেইলি ক্লাস নিচ্ছি, আমাদের হচ্ছে উইকলি সেশন হয়, মান্থলি সেশন হয়, আমরা উইকলি এক্সামও নিচ্ছি, সকল কিছু তোমরা পাবে কিন্তু জাস্ট একটা প্ল্যাটফর্মের মাধ্যমে। সো আশা করছি তোমরা যারা ভাবছো সেকেন্ড টাইম প্রিপারেশন কোথায় নিব, আমি সেকেন্ড টাইম দিয়ে টপ করবো কি না, ইনশাল্লাহ ইনশাল্লাহ তুমিও পারবা সেকেন্ড টাইম হিসেবে নিজেকে স্বপ্ন পূরণ করতে। সো দেখা হবে বিজয়।